মিরাজ, আজকে নতুন কবিতা আবৃত্তি শিখবো, তাই না? কবিতার নাম হচ্ছে দুই বাংলা। দুই কি নাম?
দুই বাংলা।
আচ্ছা, লেখকের নাম অপূর্ব দত্ত। অপূর্ব দত্ত। অপূর্ব। হ্যাঁ, দুই বাংলা। কটা বাংলা আছে? দুই বাংলা আছে। আচ্ছা, চলো স্টার্ট। আমাদের ছিল, শোনো, আমাদের ছিল ধুলো কাদা মাখা একখানা ছোট গ্রাম। কি বললাম?
আমাদের ছিল,
এক টানে হবে।
আমাদের ছিল
ধুলো কাদা মাখা একখানা ছোট গ্রাম। আবার বলো।
আমাদের ছিল,
আমাদের ছিল ধুলো কাদা,
আমাদের ছিল ধুলো মাখা, ধুলো কাদা মাখা
একখানা ছোট গ্রাম। আমাদের ছিল কালবৈশাখী লিচু আর কালো জাম।
আমাদের ছিল কালবৈশাখী লিচু আর কালো জাম।
একটানে হবে। আমাদের ছিল কালবৈশাখী,
আমাদের ছিল কালবৈশাখী
লিচু আর কালো জাম।
লিচু আর কালো জাম।
আমাদের ছিল একখানা নদী, তার পাশে স্কুল।
আমাদের ছিল এক নদী,
আমাদের ছিল একখানা নদী, একখানা নদী,
তার পাশে স্কুল।
এরকম করে হবে না। আমাদের ছিল একখানা নদী, তার পাশে স্কুল। বৈশাখে ছিল রবীন্দ্রনাথ, জ্যৈষ্ঠীতে নজরুল। কি বলতে হবে? বৈশাখে ছিল, ভালো করে বলো।
বৈশাখে ছিল রবীন্দ্রনাথ,
জ্যৈষ্ঠীতে নজরুল। রবীন্দ্রনাথ পৃথিবীর কবি, নেই তাতে সংশয়। রবীন্দ্রনাথ পৃথিবীর কবি, নেই তাতে সংশয়। নজরুল নিয়ে তবু কেন আজও এত বিভ্রম হয়? নজরুল নিয়ে তবু কেন আজও এত বিভ্রম হয়? তুমি কি ঘুমায় যেতে যাচ্ছ? বসে শুয়ে যাচ্ছ কেন? আমরা তিনটা স্ট্যাঞ্জা আজকে মুখস্থ করবো। হলো কেমন ভাবে হলো? আমাদের ছিল ধুলো কাদা মাখা একখানা ছোট গ্রাম। আমাদের ছিল, আমি বলছি আবৃত্তি, তুমি ঘুরছো চারিদিকে, খেলছো, কি হচ্ছে? আমি একবার সুন্দরভাবে বলছি, তুমি সুন্দরভাবে মনে রাখবে। হ্যাঁ,
আমাদের ছিল ধুলো কাদা মাখা একখানা ছোট গ্রাম।
ভালো করে বলো। আমাদের ছিল ধুলো কাদা মাখা একখানা ছোট গ্রাম। আমাদের ছিল কাল বৈশাখী,
লিচু আর কালো জাম।
আমাদের ছিল একখানা নদী, তার পাশে
স্কুল।
বৈশাখে ছিল রবীন্দ্রনাথ, জ্যৈষ্ঠীতে নজরুল। রবীন্দ্রনাথ পৃথিবীর কবি,
রবীন্দ্রনাথ পৃথিবী কবি,
নেই তাতে সংশয়।
নেই তাতে সংশয়।
নজরুল নিয়ে তবু কেন আজও এত বিভ্রম হয়?
নজরুল নিয়ে তবু কেন
এত বিভ্রম হয়? স্টার্ট, নতুন হয়ে গেল। কি হলো?
মনে নেই।
দুই বাংলা, অপূর্ব দত্ত।
দুই বাংলা, অপূর্ব।
আমাদের ছিল দিয়ে স্টার্ট করো।
আমাদের ছিল ধুলো কাদা মাখা একখানা ছোট গ্রাম। আমাদের ছিল
কাল বৈশাখী,
লিচু আর কালো জাম। আমাদের
আমাদের ছিল একখানা নদী, তার পাশে
স্কুল। আমাদের ছিল
বৈশাখে বৈশাখে ছিল
বৈশাখে ছিল রবীন্দ্রনাথ,
জ্যৈষ্ঠীতে নজরুল। রবীন্দ্রনাথ পৃথিবীর কবি, নেই তাতে সংশয়। নজরুল নিয়ে তবু কেন আজও এত বিভ্রম হয়?
লাইক।